আশা করি আপনারা সবাই ভালো আছেন। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত উধারবন্দ গোসাইপুরের এক যুবক, আহত দুই। ঘটনাটি সংঘটিত হয়েছে উধারবন্দ দয়াপুর রুট সিআরপিএফ ক্যাম্পের সম্মুখে আজ রাত সাত ঘটিকায়। উল্লেখ্য, A S eleven E C five three six two নম্বরে একটি অটোরিক্সা তিন যাত্রী নিয়ে যাওয়ার পথে রাস্তার মোড়ে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যায়। এতে এক যাত্রীর উপর অটোটি পড়ে এবং ঘটনাস্থলে গোসাইপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা মজিরুদ্দিন বড়ভূইয়ার পুত্র ইনজামুল হক বড়ভূইয়া, অনুমানিক বয়স উনিশ বছর, ঘটনাস্থলে প্রাণ হারান। অটোতে থাকা আরও দুজন আহত হন। এরা হলেন আব্দুল আজাদ বড়ভূইয়ার পুত্র আব্দুল ওয়াহিদ বড়ভূইয়া, বয়স চোদ্দ, রাজউদ্দিন লস্করের পুত্র সালমান উদ্দিন লস্কর, বয়স ষোলো। তারা সবাই হলেন একই গ্রামের বাসিন্দা। ঘটনার খবর পাওয়া মাত্রই উধারবন্দ থানার ভারপ্রাপ্ত অফিসার দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উধারবন্দ প্রাথমিক চিকিৎসা এখানে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়। এদিনে এই ঘটনার খবর পেয়ে উধারবন্দ হাসপাতালে ছুটে মাননীয় বিধায়ক মিহিরকান্তি সু- এবং ফোনযোগে শিলচর মেডিকেল কলেজের সুপারিনটেন্ডেন্টের সাথে যোগাযোগ করে আহতদের দ্রু- দ্রুত চিকিৎসার পরামর্শ দেয়। দুর্ঘটনাগ্রস্ত অটোরিক্সা উধারবন্দ থানায় নিয়ে আসা হয় এবং মর্মান্তিক সড়ক দুর্ঘটনার পুরো অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে।